আমার বাবা ফিরে এসছে, এর থেকে বড় আর কি হতে পারে? আজকে আমি খুব খুশি। বাবা, তুমি তো চিনতে পেরেছো আমি বুবলাই, তোমার বড় ছেলে। বাবা তুমি চলে এসছো, আমার আর আমার আর কোনো চিন্তা নেই। এবার তুমি সংসারের হালটা ধরো, প্লিজ সংসারের হালটা ধরো।
ধরবো রে বেটা, ধরবো। তুই কি ভাবছিস? এতদিন ফাঁক দিয়েছি তো, এইবার সব সুদে আসলে উসুল করে নেবো। আর কোনো আক্ষেপ রাখবো না রে, কারুর কোনো আক্ষেপ রাখবো না।
খাবার নাথ বউ।
এই তো বাবা আপনার খাবার।
বৌমা, খাবার পরে হবে, আগে তোমাদের ভালো করে দেখি, এই বাড়িটা ভালো করে দেখি। হ্যাঁ হ্যাঁ রে নতুন, তুই এখন কোথায় থাকছিস?
আমি এখন ইনস্টিটিউটের কোয়ার্টার্সে থাকি। হ্যাঁ, কিন্তু কদিন আগে আমার শরীরটা একটু খারাপ হয়েছিল, তখন তোর স্ত্রী জোর করে আমাকে এখানে নিয়ে আসে।
কুমু তো বরাবরই ওরম, মানুষকে ভালোবাসা ছাড়া ওর যেন আর কোনো ব্রতই নেই। যাক, আমার স্ত্রী একটুও বদলায়নি।
অ বৌমা শোনো, যত তাড়াতাড়ি সম্ভব তোমার এই এই সাদা থান ছেড়ে রঙিন কাপড় পরতে হবে, আর সিঁথিতে সিঁদুর দিতে হবে। ওদি কি নিয়ম আছে? কোনো নিয়ম আছে? একটু বলো দেখিনি, কি নিয়ম আছে?
পুরোহিত মশাইকে ডাক, উনি যা যা বলবেন তাই করতে হবে। দরকার হলে আবার হয়তো বিয়ের মতো কিছু করতে হবে। আবার নতুন করে চাঁদু বাবা বৌমাকে সিঁদুর পরিয়ে দেবে। সিঁদুর তো আর নিজে নিজে পরা যায় না।
হ্যাঁ ঠিক ঠিক বলেছো একদম। ঠাম্মি, বড় ঠাম্মি, যা যা নিয়ম কানুন পালন করার আছে তাড়াতাড়ি করো। আমার বাবা ফিরে এসছে, এর থেকে বড় আর কি হতে পারে? আমার বাবা ফিরে এসছে, মা কি এখনো সাদা থান পরে থাকবে নাকি? এটা একদমই ভালো দেখায় না।
ঠিক।
আচ্ছা, ঠাকুরমশাই যখন আসবে আসবে, মা এখন নিজে থেকে একটা রঙিন শাড়ি পরে আসতে পারে না? মা যাও যাও না, পরে এসো না মা।
পিসিমণি, মাকে বলো না।
আমি এই বয়সে এসে আর সংসার বাঁধব না। জীবনটা যখন আমার, ইচ্ছে অনিচ্ছেও আমার। আমার ইচ্ছের বিরুদ্ধে জোর করে আমাকে কেউ কিছু করাতে পারবে না।
কি ইচ্ছে তাহলে তোমার মা?
আমার যা ইচ্ছে তা আমি তোমাকে নয়, তোমার বাবাকে বলবো। নতুন ঠাকুরপো,
বলো বৌঠান।
তোমার সঙ্গে আমার আলাদা করে কিছু কথা আছে।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।